Hello everyone, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো restaurant style egg chilli onion. এটা খেতে অনেক বেশি মজা। একবার তৈরি করা শিখে গেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই মজা। সম্পূর্ণ ভিডিও দেখে রেসিপিটি শিখে রাখুন যেন পরবর্তীতে নিজেরা তৈরি করে খেতে পারেন। খুবই সহজ এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এগ চিলি অনিয়ন তৈরি করার জন্য এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। প্রতিটা ডিমকে আমি একটা চাকুর সাহায্যে চারটা স্লাইসে কেটে নিচ্ছি। সবগুলো ডিম একইভাবে কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ডিমের স্লাইসগুলো ঠিক এরকম হবে। এগুলো একপাশে সরিয়ে রাখছি। এখন একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আর এর জন্য একটা বাটিতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি বড় চামচে দুই চামচ কর্নফ্লাওয়ার, বড় চামচে এক চামচ ময়দা, আর সাথে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আছে লবণ এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ, এক চা চামচ পেঁয়াজ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ করে আদা এবং রসুনের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটা ডিমের কুসুম দিয়ে দিয়েছি। এবার হাফ কাপ পানি থেকে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে মেশাতে হবে, একবারে সম্পূর্ণ পানি ঢেলে দিলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, অনেক পাতলাও না আবার অনেক ঘনও না। ব্যাটার রেডি হয়ে গেছে, এটাকে একপাশে রেখে এখন একটা সসের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। প্রথমেই একটা কাপে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ ম্যাগি সস, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি fish sauce. Maggi sauce, fish sauce এগুলো আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো কেচাপ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ সবগুলো সসে বেশ অনেকটা পরিমাণে লবণ আছে। এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন সবগুলো সস গুঁড়ো মশলা একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সসের মিশ্রণটা একপাশে রেখে একটা কাপে দুই চা চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানির সাথে গুলিয়ে নিয়ে একপাশে রেখে দিচ্ছি। এটা পরবর্তীতে রান্নার সময় ব্যবহার করব। যে কোনো রান্নার শুরুতে সবগুলো উপকরণ যদি সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় তাহলে রান্না করাটা খুব সহজ হয়। এবার কেটে রাখা ডিমগুলোকে ডিপ ফ্রাই করার জন্য একটা কড়াইতে প্রথমে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে একটা একটা করে ডিম ডিপ করে নিব, তারপর গরম তেলে ছেড়ে দিব। ব্যাটারে ডিমগুলো ডিপ করার সময় খেয়াল রাখতে হবে ডিমের চারপাশে যেন ব্যাটার খুব ভালো মতো লেগে যায়। ব্যাটার যদি অনেক বেশি পাতলা হয় তাহলে ডিমের গায়ে ব্যাটারটা ভালো মতো লেগে থাকবে না। আপনাদের কাছে যদি মনে হয় আপনাদের ব্যাটার একটু পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ ময়দা যোগ করে ব্যাটারটা আর একটু ঘন করে নিতে পারেন। ডিমগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল তাই এগুলো ফ্রাই করতে খুব বেশি সময় লাগবে না। তিন থেকে চার মিনিট সময় নিয়ে মিডিয়াম হিটে উল্টে পাল্টে ডিমগুলোকে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিমগুলোতে খুব সুন্দর একটা লালচে ব্রাউন কালার চলে এসছে। এখন আমি ডিমগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এ পর্যায়ে ভাজা ডিমগুলোকে স্ন্যাক্স হিসেবে আপনারা যে কোনো সস দিয়ে খেতে পারবেন। চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে ডিম ভাজা তেল থেকে বড় চামচে তিন চামচ তেল আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রসুন কুচি এবং আদা কুচি। আদা এবং রসুন কুচিটা একটু সময় নিয়ে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি যাতে এটা ভাজার পরে এর পাপড়িগুলো আলাদা হয়ে খুলে আসে। বড় টুকরো করে রাখা এক কাপ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এগুলো এখন হাই হিটে সুন্দর করে এক মিনিট ভেজে নিব। অবশ্যই হাই হিটে ভাজতে হবে, আর এগুলোকে এক মিনিটের বেশি ভাজা যাবে না। এতে করে এদের মধ্যে যেই কচকচা ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে পেঁয়াজ এবং ক্যাপসিকাম দুটোই নরম হয়ে যেতে পারে। এক মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সেই সসের মিশ্রণ যেটা আগে তৈরি করে রেখেছিলাম। সম্পূর্ণ রান্নাটাতেই চুলার আঁচ মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। সসের মিশ্রণটা খুব ভালো মতো পেঁয়াজ এবং ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিয়েছি। ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো আমি এই সসের মিশ্রণ এবং ক্যাপসিকাম ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব সেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার আগে চামচ দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ার কাপের তলানিতে জমে থাকতে পারে। এ সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব দ্রুত কর্নফ্লাওয়ার জমাট বেঁধে যায়, এজন্য বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মিশ্রণটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই সময় অবশ্যই মিডিয়ামে রাখবেন, তা না হলে মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে যেতে পারে, তখন এগ চিলিটা খেতে আর ভালো লাগবে না। নেড়েচেড়ে এক মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এগ চিলি চিকেন। প্রায় এক মিনিট পর আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এ সময় আপনারা চাইলে ঝালের জন্য আরও বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিতে পারেন। আমরা যেহেতু ঝালটা একটু কম খাই তাই আমি এখানে আর কাঁচামরিচ দিচ্ছি না। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এর রংটা কতটা সুন্দর হয়েছে। চুলার ফ্লেমটা বন্ধ করে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের সাথে দারুণ মজার এগ চিলি অনিয়ন। যে কোনো ধরনের চাইনিজ প্ল্যাটারের সাথে পরিবেশন করতে পারেন। হাতের কাছে চিকেন না থাকলে এগ দিয়ে এভাবে এগ চিলি অনিয়ন তৈরি করে চাইনিজ প্ল্যাটারের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাছাড়া রান্না করতেও সময় লাগে খুব কম, অল্প উপকরণ দিয়ে অল্প খরচে এইভাবে রেস্টুরেন্টের স্বাদে এগ চিলি অনিয়ন তৈরি করে আপনি সবার মন জয় করে নিতে পারবেন। তাহলে দেরি না করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।